কি করতেছে এখন? কি করতেছে?
মুছছে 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 না।
ও আগে না নাকি? ও ভাই, কে রুন বই ন
ও ভাই, এই যে একটা তেনা ফুটতাছি, এই যে আমরা বারেক ভাই আছে না, বারেক ভাই আমার এই যে ছাগলের বেমার হয়েছে যে, ওখান একটা কবিরাজ আছে বলে ন, ওখান কবিরাজ বলে কয়ে দিছে এই যে তেনা ফুরিয়া ফুটকিত বলে দিলে বলে ইয়া ও তার ডাইরেক্ট বন্ধ হয়ে যাব।
ক্যা? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওখান মানে আমি তেনাটা ফুটতাছি দিতাম, ওখানে যে দেই দেই যদি ভালো হয়ে যা।
আচ্ছা।
এই র র র র র এই এটা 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 তোর আমি ভালো অবস্থা হ্যাঁ।
<laughs> No, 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 no.
আল্লাহ, এবার মানে বাড়ি দেখবো ভাই,
ইস
এটা কি বা বাড়িতে শুনি এইবা এইবার বাইরে না তো বস্তুটা।
তে
আপনি আগে আগলাতে না আগুন লাগায় ফুরুন, ফুরিয়া বাদে সেই সাইডা ফুটকি দিন।
হ্যাঁ আমি জানুন আমার যাবে কইছে হ্যাঁ করবা করবা মামি।
কবিরাজ এইবার কইছে নাকি?
হ্যাঁ
ও এরকম কবিরাজ তো আমি জীবনে দেখছিলাম না। ছাগলের কি হয়েছে?
একটা ডাইরেক্ট বন্ধ না।
ও এই কবিরাজে কইছে তেনা ফুরিয়া ফুটকিত লাগাইবা লাগিয়া তে ডাইরেক্ট বদ্ধ হইব।
হ্যাঁ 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 বন্ধ বলে
বেড়া এই এই অহনের দুনিয়া তো এরম মূর্খ মানুষও আছে।
আমি ফেসালে কম পারছে আমার কাম করবার দিন, আমার তে নাই নিবে গেছে গান এই ফেসাল হুনতে হুনতে
আমি তো বড়া আমার জীবনে তো দেখছি না এরম মানুষ, এরম কবিরাজি বা এরম দা ওষুধ।
এই তো মানুষের সামনে তো কবিরাজি করুন যেত না, মানুষ খালি বেজাল করে
বেজাল না, এটা কি হয়েছে জানুন? আমি আপনার ভালো পরামর্শ দিই, আমার কথাটা শুনুন। কথা হয়েছে যেহেতু ছাগলের পাতলা পায়খানা হয়েছে না, আপনি
একবারে ভাই কি কয় আমার একবারে আমেশা আছে এক রাইতে কি হয়েছে?
আছে নাকি?
হ্যাঁ
যাই হোক, যদি আমি এটা পাতলা পায়খানা যাই হয়েছে, আপনি এটা ডাক্তারের আশ্রয় লইন, বুঝছেন? এই ন হয় এই সামনে সামনে এই সেন্টার আছে, চক আছে, চকে যাইন গিয়া এনে দোন গিয়া দেখ পাইন যে লেখা আছে পশু ডাক্তার বলে লেখা আছে।
ডাক্তার দেখুন ভাই। আচ্ছা
সেই ডাক্তারে সেই হেন যায় ডাক্তারের লগে পরামর্শ করুন যে গা কোন গা যে আমার ছাগলের এরম এরম হয়েছে, ছাগলের কি হয়েছে আপনি বিতং কাহানিটা কইবেন, বুঝছেন? কইলে কিসে কিসে কি দেখুন,
No, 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 no.
না ভাই, এই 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 তেন তো ভাগ দিতাম না, ও গাইতেছে দাদা।
হ্যাঁ আছে নাকি?
হ
তুমি তো আপনার এই যে বন্ড কবিরাজ কামে লাগি করছে,
আচ্ছা দেখ গেল, এই আটটু সময় দেখ গেল, আটটু সময় দেখ গেল, আটটু বাড়িয়ে দেব নাকি?
হ্যাঁ দেউন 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 দেউন, আমারও তো এরম লাগতেছে।
কারো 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 বন্ধে কারো। আরে জোয়াল্লা ভ তাড়াতাড়ি।
কারো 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 কারো
আপনার কি জলতা কোনো বাইরে বের দিছে না দোয়া দিবার দিছে?
দোয়াটা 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 আরে যেতে ইয়া সাইডা সাইডা কারো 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 কারো। ইস, বোটে হুকাইছে।
কি হইছে, কি হইছে, কি করতেছে এখন, কি করতেছে?
মুছছে মুছছে মুছছে।
ও আগে না নাকি?
না
ও আচ্ছা নাকি?
ভালো হইব, আল্লাহ তোরে ভালো করবো। খা খা।
ও ভাই, ছাগল কি আপনার আরাম হয়েছে নাকি কিছু?
হয় একটু আরাম হয়েছে, এই যে ইয়ারা বাইরে দিছে যে।
হ্যাঁ, দি খাও খাইতেছে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাম ধরছে দেখা যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খা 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 বোন খা। তোরে হাইন যাবালা।
কবিরাজি কাম কবিরাজি কামে লাগি করছে আপনি না?
হ্যাঁ কবিরা কামে লাগছে, হাইন যাবালা তোরে এরকম বুঝতে পারা দেখে একটা ইয়া বেড়ার মিনার নে খাওয়াইয়াম।
বেডার মিন কি?
হ্যাঁ এই যে ইয়া, এই যে কি কয়টা স্বাস্থ্য এবার লাগিয়া বেড়ার মিন কয় না?
বেডার মিন কি? হ্যাঁ, বেডার মিন না তো এটা, এটা রেখো ভিটামিন।
হ্যাঁ ও ভিটামিন।
হ্যাঁ, এটা রেখো ভিটামিন।
আজ তো একটা ওলি তৈলো বিড়া কাটে দিলাম, বেড়া লাগাই দিলাম,
আচ্ছা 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 আচ্ছা।
বুঝলেন না? একটাই ঘুরিয়া একটাই তো বেড়ার মিন আর বিড়ার মিন তো একটাই না।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মানুষের সামনে কই না যে যা আমার সামনে কইছুন বেডার মিন, বুঝুন না?
আচ্ছা ওই বাইরা একটা কইলি এলো।
আচ্ছা হবো তাহলে জায়গা গো আমি, হ্যাঁ আপনার ছাগল আপনি বিয়া করুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হইব জায়গা তাহলে।
হ্যাঁ যান যান যান, আমার বউটা উপকার হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ।